নিয়েছি তালের রস, দিয়ে দেব চিনি, দিয়ে দিব লবণ, দিয়ে দেব ময়দা। ভালো করে মাখা হয়ে গেছে। আজকে আমরা বানাবো তালের পিঠা। চুলা অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। এখন দেখবো একটু দিয়ে তেল গরম হয়েছে নি। তেল গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে তালের পিঠা বানিয়ে নিব। এখন দেখব উঠিয়ে দেব। এখন উঠিয়ে নিচ্ছি। এখন বাকি যেটা আছে আবার দিয়ে দিব। ভালো করে হাতটা ক্লিন করে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে আমাদের তালের পিঠা বানানো। এখন উঠিয়ে নিব। কমপ্লিট আমাদের তালের পিঠা বানানো। খেয়ে দেখবেন আপনারা এরকম করে বানিয়ে কেমন লাগে।